kishoreganj পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি জিয়াউল হক বাতেন। কিশোরগঞ্জ সদর বত্রিশ এলাকায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ এর সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেল। আলোচনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুভাষ চন্দ্র পণ্ডিত প্রমুখ। আলোচনা শেষে বিভিন্ন ক্যাটাগরিতে প্রদর্শনকারীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ।
উনিশশো একাত্তর সালে আমার পিতা সহ জাতীয় চার নেতা ছিলেন এবং আরো অন্যান্য জাতীয় নেতা ছিলেন। আম্রকাননে যে একটি দেশের সঙ্গে সরকার গঠন করেছিলেন, সেটি ছিল বাংলাদেশের প্রথম সরকার। প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করেছিলেন।
Dairy category, dairy category. এই সামনে। না, না। আচ্ছা, বাকি যে ক্যাটাগরি আছে ও বিজয়ীদের নাম আমরা।